খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, হাওড়ার বালি সমবায় ব্যাংকের পরিচালনা সমিতির ক্ষমতা দখল করল তৃণমূল কংগ্রেস। গতকাল মানে সোমবার মনোনয়ন জমা দেওয়ার ফর্ম তোলার শেষ দিন ছিল। দেখা যায় বিরোধী দলের কেউই মনোনয়ন জমা দেওয়ার জন্য ফর্ম তোলেননি, সবকটি ফর্মই তুলেছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। এই সমবায় ব্যাংকের পরিচালনা সমিতির 62 আসনের জন্য 87টি ফর্ম তোলা হয়েছে। এর মধ্যে কেউই বিরোধী দলের নেই। মঙ্গল ও বুধবার অর্থাৎ 27 ও 28শে মে মনোনয়ন জমা দেওয়ার দিন ধার্য হয়েছে। 30শে মে শুক্রবার মনোনয়ন স্ক্রুটিনি করা হবে। পরের দিন 31শে মে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন, তারপরেই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। মনোনয়ন জমা দেওয়ার সময় বা স্ক্রুটিনিতে কারো নাম বাদ গেলে যাতে সমস্যা না হয় তাই জন্যেই আরও অতিরিক্ত কয়েকজন মনোনয়ন জমা দেওয়ার ফর্ম তুলেছেন। তৃণমূল কংগ্রেসের 62 জন প্রার্থী মনোনয়ন জমা দেবেন। এদিকে বিরোধীরা কোনো ফর্ম না তোলায় তৃণমূলের প্রার্থীরা কার্যত 62-0 ভোটে জিততে চলেছেন। এই খবর এলাকায় চাউর হতেই বালি সমবায় ব্যাংক চত্বরে সমর্থকরা আনন্দে মেতে ওঠেন। সবুজ আবির খেলে পরস্পরকে মিষ্টিমুখ করাতে থাকেন। দলীয় কর্মীদের সঙ্গে আনন্দে সামিল হন হাওড়া সদর যুব তৃণমূলের সভাপতি কৈলাস মিশ্র, হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য রিয়াজ আহমেদ, প্রাক্তন কাউন্সিলর তাবজিল আহমেদ, বালি কেন্দ্র তৃণমূলের সভাপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জেলা তৃণমূল নেতা ভাস্কর গোপাল চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।